বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আমার এই মেসেজ সবাইকে পৌঁছে দিবেন।
সামনে যাই, সামনে যাই মিকেল ভাই।
যদি রাস্তার মধ্যে আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আপনাদের দাবি দেওয়া থাকলে নিয়ম অনুযায়ী আপনারা সেটা পালন করেন, কিন্তু রাস্তার মধ্যে এই স্ট্যান্ড দখল বা ইত্যাদি নিয়ে সেটা যেই হোক তাকে কঠোর আইনের আওতায় আনা হবে। এটা আপনাদের উদ্দেশ্যে আমার সতর্কবাণী। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন এই রাস্তায় এখানে দর্শনার্থী থাকার কোনো প্রয়োজন নাই, আপনারা চলে যান। জনজীবন সাধারণ হতে সহযোগিতা করুন, আপনারা চলে যান। রাস্তাঘাট স্বাভাবিক করুন। রাস্তাঘাট স্বাভাবিক করেন, যান চলাচল শুরু করেন।